আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনলাইন এগ্রো নার্সারি টুমচর ঈদগাহ বাজার, লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হলো ডিসেম্বর মাসের এই শেষ পর্যায়ে আমরা কিভাবে আম গাছের পরিচর্যা করব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে বেল আইকন টিপে আপনারা অল বাটনে ক্লিক করে দিলে আমার পরবর্তী সকল নোটিশগুলো পেয়ে যাবেন। তো আমরা আজকে ডিসেম্বরের 27 তারিখ শুক্রবার আমরা আম গাছের পরিচর্যা হিসাবে যেটি ব্যবহার করেছি এটি হলো কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক। এটা আমরা 16 লিটার জার কিনে 32 মিলি দিয়েছি। এর সাথে আমরা আরও একটি কীটনাশক মিক্স করব। এটা হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক। আমরা এখানে এক জার কিনে 8 মিলি দেব। এটা হয়ে গেল মিশ্রণ। এই মিশ্রণটি আমরা আজকে আম গাছে স্প্রে করে দেব। আম গাছে স্প্রে করার পরে আম গাছে যদি হপার পোকার আক্রমণ থাকে, হপার পোকা ধ্বংস হয়ে যাবে। পাশাপাশি যদি কোনো ছত্রাকের আক্রমণ থেকে থাকে অথবা যদি ছত্রাকের আক্রমণ থেকে আমরা এই মিশ্রণ দেওয়ার পরে সম্ভাব্য যে কোনো ছত্রাকের আক্রমণ থেকে আমরা আম গাছগুলো রক্ষা পাবে। তো এইভাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে আম গাছে এই মিশ্রণগুলো দিলে আম গাছ সম্ভাব্য ছত্রাক এবং পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে এবং ভালো ফলন আমরা আশা করতে পারি। ভাই, আপনি এগুলো মিশিয়ে ফেলুন, তারপর আমরা আম গাছে এগুলো স্প্রে করে দেব। একটু নেড়ে নেন, জি, খুব ভালো করে নেড়ে নেন।
উনি হলেন আমাদের হুমায়ুন ভাই, উনি আমার সহযোগী, আমার অনলাইন এগ্রো নার্সারিতে উনি নিয়মিত সেবা দিয়ে থাকেন। উনি এখন আপনাদেরকে গাছে স্প্রে করে দেখাবে কিভাবে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। এটি হলো ব্যানানা ম্যাঙ্গো। গত বছর এই গাছটিতে অনেক ফুল এবং ফল এসেছে। আমরা এই বছরও আশা করি এই গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসবে। সম্ভাব্য পোকার আক্রমণ, হপার পোকার আক্রমণ ও যে কোনো ছত্রাক থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এখন এই গাছটিতে স্প্রে করে দেব। জি ভাই, শুরু করেন, স্প্রে করা শুরু করে দেন। সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে, যাতে করে কোনো অংশ যেন শুকনো না থাকে। একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। এটি আমার একটি মিশ্র আম বাগান, অনেকগুলো গাছ এখানে রয়েছে। আমরা সব গাছগুলোতে আজকে স্প্রে করে দেব। পরবর্তীতে আগামী এক সপ্তাহ পরে আমরা এখানে একটি পিজিআর আমরা স্প্রে করব। তখন আমরা আপনাদেরকে আবার সেটি দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। সবাই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।